তো মুয়াজ্জিন এদের কিয়ামতের দিন খুব উঁচু স্থান রাখা হবে। আজ আপনি বিছানায় শুয়ে আছেন, মুয়াজ্জিনের কাজ করে দিল, আপনি বলছেন যাচ্ছি, আজান তো দিল ফজরের, ফজরের আজান হলো নামাজের আধা ঘন্টা আগে, আপনি শুয়ে আছেন, শুয়ে আছেন, শুয়ে আছেন, শয়তান এমন টাইম আপনাকে কাজ করলো, আপনার মুখে এক ফোঁটা, চোখে এক ফোঁটা পেশাব করে দিয়ে পালিয়ে গেল। কখন জামাতের টাইমটা শেষ হলো তখন জামাত ধরতে দিল না, কিন্তু মুয়াজ্জিন যখন আপনাকে ডেকেছিল সঙ্গে সঙ্গে যদি উঠতে পারতেন আপনাকে শয়তান কিন্তু দখল করতে পারতো না, শয়তান দখল করে নিল আপনাকে। ভাই আমার, এই জন্য মুয়াজ্জিন কিন্তু সময় কিছুই বোঝে না, না ওকে যেতেই হবে, ও যাবেই, আজান দেবে। আপনারা ঘুমিয়ে আছেন কোনো অসুবিধা নাই, কিন্তু মুয়াজ্জিন যদি শুয়ে যায় কি হবে? কি হবে? আপনারা যেতে পারবেন না, জাগতে পারবেন না। এই জন্য ভাই আমার, যারা নামাজি, পাক্কা নামাজি, কি শীত আর কি গরম কিছুই বোঝে না, মুয়াজ্জিন ডাকলো সঙ্গে সঙ্গে উঠে চলে গেল। আর একটা বেনামাজি যতই আজান হোক না কেন, যতই মুয়াজ্জিন ডাকুক না কেন, ও যাবে না, বসেই থেকে যাবে। ক্যারাম বোর্ড খেলতে আছে, তাস খেলতে আছে, জুয়া খেলতে আছে, ওর কোনো অসুবিধা নাই, ও তো নাস্তিক, ও তো বেঈমান। যেদিন মারা যাবে, যেদিন কবরে যাবে, সেদিন বুঝতে পারে কি অসুবিধা, ও বেচারা সেই দিন বুঝতে পারবে। ভাই আমার, তো আজ প্রকৃত মুমিন মুসলমান হয়ে তোমাকে মরতে হবে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তুমি অতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি মুমিন না হবে। এবার বলবেন, মুমিন হলে আপনি জান্নাতে যেতে পারবেন। এবার মুমিন কেমন করে হবে? ওয়ালা তুমিনু, তুমি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না হাত্তা তাহাব্বু, একে অপরের সাথে ভালোবাসা যতক্ষণ না রাখবে। ওই যে বলেছিলাম, একত্রিত হয়ে থাকবে, এক অপরকে ভালোবাসবে, এক হয়ে থাকবে। একটা গ্রাম যদি এক হয়ে থাকেন আর কোন একটা অমুসলিম আপনার সাথে ঝগড়া আরম্ভ করে দিয়েছে, ও একা আর আপনার গোটা গ্রাম, পারবে? পারবে না।
তাই তো আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা তাহাব্বু, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি একে অপরকে ভালো না বাসবে। ভাই ভাইকে ভালোবাসবে, বোন বোনকে ভালোবাসবে, বাবা ছেলেকে ভালোবাসবে, ছেলে বাবাকে ভালোবাসবে, ভাই দাদুকে ভালোবাসবে, একে অপরকে ভালোবাসবে। একে অপরকে ভালোবাসতে গেলে তুমি হয়ে যায় মুমিন। আর ভালোবাসার জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবায়ে কেরামদেরকে, ওরে আমার সাহাবায়ে কেরামরা, ওরে আমার সঙ্গী সাথীরা, আলা আদুল্লুকুম আলা শাইইন ইদা ফাআলতুমুহু তাহাবাবতুম আফসুস সালাম বাইনাকুম। এক অপরকে তুমি কেমন করে ভালোবাসা জন্মাবে? তোমার ভাইয়ের সাথে তুমি মারামারি করে দিয়েছো, ঝগড়া করে দিয়েছো, ছোট ভাই বড় ভাইয়ের কাছে চলে গেল, বড় ভাইকে গিয়ে বলবো, দাদা ভুল করেছি, অন্যায় করেছি, শয়তান ঘাড়ে চড়ে নিয়েছিল, শয়তানকে ঘরে চড়ে নিয়ে শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়ে তোমাকে গালি দিয়েছি, তোমাকে মেরে দিয়েছি, তোমার ভাইয়ের পা দুটা ধরে নাও, তোমার ভাইয়ের হাত দুটা ধরে নাও, তোমার ভাই তোমাকে ক্ষমা করে দেবে, তো মাফ করে দেবে। তাই তো এক অপরের সাথে ভালোবাসা। বন্ধুরে আমার, তুমি যখন তোমার ভাইয়ের কাছে যাবে সঙ্গে সঙ্গে তুই সালাম দিয়ে প্রবেশ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনি সালামটা জানালেন, তোমার ভাই রাগ করে আছে, যতই বড় রাগ করে থাক না কেন, তোমার ভাইকে যখন তুই সালামটা দিতে গেলে তোমার ভাই উত্তর না দিয়ে থাকতে পারবে না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু উত্তর যখন দিয়ে দিল, ইসলাম কত বড় একটা আদর্শ। বন্ধুরে আমার, আপনি রাগ করে আছেন, আপনার স্ত্রী সালাম দিল, আপনি হাসতে আরম্ভ করবেন, কেন যে আমার প্যারা স্ত্রী, কত শীত রাতে জড়িয়ে ধরে শুয়েছি, কত না কি আনন্দ করেছি। সংসার করতে গেলে উঠতে বসতে চলতে ভুল হতে পারে, ঝগড়া হতে পারে, কোনো সমস্যা নাই কি, কিন্তু ইসলাম বলছে যে যত আগে কথা বলবে তার নেকি বেশি হবে। তাই তো তুই সালাম দিয়ে তার কাছে তুই প্রবেশ করে না। এই যে সালাম,
मौलाना जमीरुद्दीन साहब, आपसे गुजारिश है कि सल्फी साहब को तैयार करके स्टेज पर लाने की कोशिश करें।
সালাম দিয়ে যখন আপনি প্রবেশ করবেন তখন কিন্তু ও বেচারা কথা না বলে থাকতে পারবে না। আর সালাম দিবেন, রাস্তাঘাটে চলতে চলতে সালামটা দিবেন। সালামের কি গুরুত্ব আছে একটু আপনাদেরকে শোনাই। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন, ওই সময় একটি সাহাবী চলে এসেছেন। আসার পরে বলছেন আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আর উত্তর দিয়ে বলেন আশারা। আশারা মানে কি? 10। 10 মানে 10টা নেকি পেলেন আপনি। সালাম দিলেন, 10টা নেকি পেয়ে গেলেন, 10টা নেকি পেলেন। অন্য আর একটা সাহাবী আসলেন, আসার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের রাসূল বললেন ইশরুনা মানে 20, 20, 20 নেকি পেলেন। ও বলেছিল কি আসসালামু আলাইকুম শুধু বলেছিল, তার জন্য 10 নেকি। আর একটা শব্দ বাড়িয়ে দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের রাসূল বললেন ইশরুনা, তুমি 20 নেকি পেয়ে গেলে। একটা শব্দ যখন বাড়িয়ে দেন 20 নেকি। আর একটা শব্দ আছে, আছে না নাই? আছে। কি বলেন তো? ওবারকাতু। তৃতীয় সাহাবী যখন বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সালাসুনা মানে 30, 30 নাকি পেলেন। এই করে করে বন্দরে আমার এক একটা করে নেকির কত প্রয়োজন, যে কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ তারাই তারাই করবে, নাফসি নাফসি করবে। বাপ ছেলের কাছে যাবে, ছেলে বাবার কাছে যাবে, মা বেটির কাছে যাবে, বোন বোনের কাছে যাবে, কিন্তু সেই কিয়ামতের দিন কেউ কাউকে একটা নেকি দিবে না রে। আর আজ যদি আপনি সালামটা দেন, আরে আপনি অন্তত যদি বলেন আসসালামু আলাইকুম, 10টা নেকি পেয়ে যাবেন। বন্ধুরে আমার, তাহলে সেই কিয়ামত দিন আপনি কি কাজে লাগবে কি লাগবে না? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল বলছেন বান্দারে তুই যখন একটা নেকি করার উদ্দেশ্য করবি, আল্লাহ রাব্বুল বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তখন আমি তোকে একটা নেকি দেব না রে, আমি তোকে 10টা নেকি দেব। শুধু তাই নয়, আপনি বল মাওলানা নেকির বেলাতে 10টা নেকি দিবে, আর গুনার বদলে আপনি বল মাওলানা আমি যদি একটা গুনাহ করে দিই তাহলে কি 10টা গুনাহ দেবে? না রে না, একটা গুনার বদলে 10টা গুনাহ দেবে না, একটাই গুনাহ দেবে। বন্ধুরে আমার, এই করতে করতে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিতে পারছেন না, আমার উম্মতের জন্য চেষ্টা করছেন, আমার উম্মত ফেল পড়ে যাবে। আল্লাহ রাব্বুল বলছেন ওরে মুহাম্মদ, তুই যখন তোমার উম্মতকে নিয়ে ভাবছো, যাও রে যাও, তোমার উম্মত যদি একটা নেকি করে সেই নেকিটা কেমন হবে? মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাতালি আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। তোমার উম্মত যদি একটা নেকি করে তাহলে সেই নেকিটা কেমন হবে? ওরে চাষিরা যখন কোনো জমিকে চাষ করে, ট্রাক্টরে চাষ করে যখন একটা ধানকে যখন জমিনে ফেলে দেয়, একটা গমকে যখন ফেলে দেয়, একটা ভুট্টাকে যখন ফেলে দেয়, তখন দেখবেন ভুট্টার একটা মোচাতে কতটা দানা থাকে, এক এক করে 700টা দানা থাকে। তাহলে তুমি ওই 700কে 100 দিয়ে গুণ করে দাও, কত দাঁড়াবে? এই করে করে তোমার উম্মত অঙ্ক করে যা পাবে, আমি একটা নেকি করতে গেলাম 700 নেকি দিয়ে দিব। এতে যদি তোর উম্মত রাজি হয়ে যায় আমি এরকম করে দিয়ে চলে যাব। তাহলে একটা নেকি করতে গেলে আপনি 700 নেকি পেয়ে যাবেন। আর একটা আপনাকে হাদিস শোনাচ্ছি, সময় কতক্ষণ আছে? 2-4-5 মিনিট, খুব সংক্ষেপে একটা আপনাকে আমল শিখাচ্ছি। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসেছেন। আসার পরে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, বাড়িতে নেই, মা আয়েশা আছেন। বেটি ফাতেমাকে দেখে, কি ব্যাপার বেটি, কি খবর, কেন এসেছো? বলছে, আম্মা জান, এই যে দেখেন জাতা পিষে পিষে হাতে ফোসা পড়ে গিয়েছে, আর তোমার জামাইয়ের কুয়া থেকে পানি তুলে তুলে রশি টেনে টেনে হাতে ফোসা পড়ে গিয়েছে, হাতটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। তার জন্য তোমাদের কাছে যদি একটা গোলাম থাকে, চাকরানি থাকে, নিতে এসেছি। তো ঠিক আছে বেটি, তোমার আব্বা তো নেই, বাড়ি যাও, তোমার আব্বা যখন আসবে তখন বলবো। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে খবরটা জানালেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে খবরটা জানালেন, স্বামী জান, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমা এসেছিল। এই কথা শোনা মাত্রই আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটিকে এতটাই ভালোবাসতেন, হাদিসের ভাষায় এসেছে মারহাবানি ইয়া বুনাইয়াতি, বেটিকে এতটাই ভালোবাসতেন, যদি শুনতে পেতেন আমার বেটি ফাতেমা আসছে, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বেরিয়ে গিয়ে গলির দিকে চলে যেতেন, আর গলির দিকে চলে গিয়ে বেটির হাতটাকে ধরে চুমা খেতেন। ওরে আমার কলেজার টুকরা, ওরে আমার নয়নের মণি, তুমি এসেছো। আদর করতেন, বেটিকে আদর করতেন। বন্ধুরে আমার আদরের বেটি একটা কি আদেশ করেছে, এই কি জন্য এসেছে, এই জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাম চলে গেলেন, আর বসে থাকতে পারলেন না। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন কার বাড়ি? হযরতে আলীর বাড়ি। এবার বাড়ি গিয়ে দেখছে তো আমার বেটি আর জামাই একই চাদরের তলায় শুয়ে আছে। আর আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বেটি জামাই যদি একই সঙ্গে শুয়ে থাকে, আর কেউ যদি দেখে না আমার শ্বশুর আসছে বা আমার আব্বা আসছে, ও কি শুয়ে থাকতে পারবে? পারবে না। তেমনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠতে যাচ্ছিলেন আব্বাকে দেখে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠা দেখে কি বললেন জানেন? আলা মাকানিকুমা, মানে কি, যেমন করে তোমরা ছিলে তেমন করে তোমরা থাকো, উঠার দরকার নেই, উঠতে হবে না, ওরকম করে তোমরা শুয়ে থাকো। আচ্ছা, আপনি বলবেন ব্যাপারটা ভালো হলো না খারাপ হলো? বলেন তো দেখি আপনারা কি বলতে চাইছেন, ভালো হবে না খারাপ? আরে কথা বলেন না জি, ভালো হবে? হ্যাঁ, কেন কেন ভালো হবে? আপনার মেয়ের বিয়ে দিয়েছেন, আর আপনার বেটি আর জামাই যদি একই সঙ্গে শুয়ে থাকে, তাহলে আপনাকে ভালো লাগবে না? ভালো লাগবে, খুশি হবে যে আমার বেটি জামাই মনে হয় খুব সুখে আছে, আনন্দ হবে। আর যদি বেটি জামাই, যদি জামাই খালি বেটিকে খালি জ্বালাইতেই থাকে, টাকা লিয়ায় উমুক লিয়ায়, যদি এরকম করতেই থাকে, আপনার কলিজাটা ফেটে যাবে। যদি আপনি শুনতে পান আমার জামা আমার মেয়েকে মেরেছে, কলিজা ফেটে যাবে। তেমনি আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ভালো লেগেছে, ওই জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আলা মাকানিকুমা, তোমরা যেমন করে শুয়ে আছো তেমন করে তোমরা শুয়ে থাকো। আর শুয়ে থেকে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে জায়গাতে গিয়ে বসলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এমন ভাবে বসলেন যে আমার পেটে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাটা যে লাগছে, আমি যেন ঠান্ডা ঠান্ডা একটু মাহসুস করছি। এটা দেখে এবার আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটি ফাতেমাকে বলছেন, কি ব্যাপার বেটি, তুমি কেন গিয়েছিলে? আচ্ছা আব্বা জান, এরকম দেখেন আমার হাতে ফোসা পড়ে গিয়েছে, আর তোমার জামাই কুয়া থেকে পানি তুলে তুলে ফোসা পড়ে গিয়েছে, তার জন্য গিয়েছিলাম। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি রে, এর চাইতে যদি তোমাকে কিছু ভালো দিই, একটা গোলামের চাইতে, একটা দাসীর চাইতে যদি কিছু ভালো দিই, তোমার হবে কি হবে না? বন্ধুরে আমার, একটা ফকির আপনার বাড়িতে এসেছে, আপনি খুব জোর হলে 2 টাকা দিবেন, ফকির জানছে 2 টাকা দিবে, কিন্তু আপনি যদি ওই ফকিরকে 100 টাকা দিয়ে দেন, ফকির আনন্দ পেয়ে যাবে, খুশি হয়ে যাবে। তেমনি বন্ধুরে আমার, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে এর চাইতে যদি কিছু ভালো জিনিস দিই তুমি নিবে কি নিবে না? বেটি ফাতেমা খুশি হয়ে আনন্দিত হয়ে বলছেন, হ্যাঁ নিব। এবার আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, বেটি ফাতেমা রে, তোমরা যখন ইদা আওয়াই তুমা ইলা ফেরাশিকুমা, তোমরা এশার নামাজের পরে যখন তোমরা ঘুমাতে যাবে, তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ আর 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার বলে তোমরা ঘুমিয়ে পড়বে। তোমরা যতই কাজ করো না কেন, তোমরা যতই ক্লান্ত হও না কেন, তোমরা এই আমলটা যদি তোমরা ঘুমিয়ে পড়ে যাও, বেটি ফাতেমা রে, আর কোনোদিন তোমাকে ক্লান্ত হবে না, খাস্তা না হবে না, তুমি এই আমলটা করে যাও, এই আমলটা করে যাবে। তাহলে চাইলেন কি আর পেলেন কি?